মায়ের খুনের বদলা নিতে পুলিস সেজে দুজনকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে বেধড়ক মারধর করার অভিযোগ। লোহার রড দিয়ে মেরে ফাটিয়ে দেওয়া হলো মাথা, ভেঙে দেওয়া হয়েছে পা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার দফরপুরে। ইতিমধ্যে জখম অবস্থায় ওই দুই ব্যক্তিকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সেজে বাড়ি থেকে তুলে নিয়ে গেলেও পরে অভিযুক্তদের চিনে ফেলে আক্রান্তরা। তারপরে অভিযুক্তদের বিরুদ্ধে রঘুনাথগঞ্জে লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। উল্লেখ্য, প্রায় 6 মাস আগে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে গন্ডগোল বাধে। গন্ডগোলে বোমার আঘাতে এক গৃহবধূর মৃত্যু হয়। গৃহবধূকে খুনের ঘটনায় জড়িত অভিযুক্তরা গা ঢাকা দেয়। ঘটনার পর থেকে অভিযুক্তরা মির্জাপুরে একটি ভাড়া বাড়িতে লুকিয়েছিলেন, কিন্তু বিষয়টি জানতে পেরেই কার্যত তাদের ভাড়া বাড়িতে হানা দেয় 6 মাস আগে মৃত মহিলার পরিবারের সদস্যরা। পুলিশ সেজে তাদের বাড়ি থেকে তুলে আনে তারা। তারপরে বেধড়ক মারধর করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাকে বলছে রাতের বেলা, রাত যখন সাড়ে 11টা, তখন বলছে যে আমরা পুলিশের লোক, হ্যাঁ, দরজা খোলো। তো দরজা তো খুব ফাঁকা ফাঁকা লাত মারছে। তো আমি ভয়ে খুলে দিলাম। খোলার পরে তখন রাস্তাতে নিয়ে যায়, খুব মারছে।
কারা মারধর করেছে? পুলিশ না?
মিঠুন, বচ্চন, ও পুলিশ ওরা মারছিল, ওরা পুলিশের সেজে গেছিলো, ওরা মারছে।
ওরা কি পুলিশের ড্রেস পরেছিল?
হ্যাঁ, সিভিকের ড্রেস পরেছিল।
কজন ছিল?
ওরা ছিল মোটামুটি 8-10 জন। আর এদিকে আমাদের গ্রামের লোক ছিল মিঠুন, বচ্চন, বাপ্পি, দয়াল, প্রসেনজিৎ।
এসে ওরা কি পরিচয়, কি বললো ওরা?
কালু মণ্ডল।
এসে ওরা কি বললো প্রথমে আপনাদের?
ওখানে মির্জাপুরে?
না, আপনাদেরকে বাড়িতে এসে ওরা কি বললো?
ওরা বললো যে আমরা পুলিশের লোক, তাই বললো।
পুলিশের লোক পরিচয় দিল, আপনারা দরজা খুলে দিয়েছিলেন?
পুলিশের লোক এসে।
তারপরে আপনাদের গাড়িতে তুলেছিল?
হ্যাঁ, ওখানে মারধর করলে, দিয়ে গাড়িতে তুললো।
কেন, কি বলছে, কি কেন মারধর করলো কেন?
ওই যে আসামি, আমরা আসামি তার লেগে।
আপনাদের নামে আসামি কেসের মামলা আছে?
হ্যাঁ, আমার নাম ছিল না, 3 মাস পরে নাম দিয়েছে আমার।
কি চাইছেন? কি চাইছেন আপনি?
কি চাইবো এখন? যাতে ওরা শাস্তি পায়।
কারা মারধর করেছে আপনাদের?
মিঠুন, বচ্চন, বাপ্পি, প্রসেনজিৎ, দয়াল।
ওদের সঙ্গে কি পুলিশও ছিল?
হ্যাঁ, তখন হ্যাঁ, ওরা ছিল।
পুলিশ ছিল ওদের সঙ্গে?
হ্যাঁ, ওই যারা সিভিকের ড্রেস করেছিল ওরাও ছিল।
পুলিশ ছিল, প্লাস পুলিশের ড্রেসে পাবলিকও ছিল।
হ্যাঁ, ওরা তাই? কিন্তু পুলিশ লয় মনে হয়।
আচ্ছা, পুলিশ সেজে এসেছিল?
হ্যাঁ, পুলিশ সেজে এসেছিল।
এসে মারধর করেছে আপনাকে?
হ্যাঁ।
কাকে কাকে মারধর করেছে আপনি?
আমার বাবাকে আর আমাকে।
কোথা থেকে আপনি মারধর, রাস্তাতে না ছাদের উপর?
ছাদের উপর থেকে মারতে মারতে নিয়েছে, যে রাস্তার পেট্রোল, মির্জাপুর পেট্রোল পাম্পে থাকে কুই মার দিয়ে পাকে ভেঙে দিত।
বাবা কোথায়? বাবার কি অবস্থা?
বলছি কোথায় আপনি, তারপরে কোথায় নিয়ে গেল গাড়িতে করে তুলে?
গাড়িতে নিয়ে এলো দফরপুর, আবার ওর মিঠুনের বাড়ি, বচ্চনের বাড়ি।
হ্যাঁ, তুলে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে নিয়ে আবার পিটলো বাড়িতে এই যে।
কি দিয়ে মেরেছে আপনাকে?
আর সাবুল নিয়ে আর হাত দিয়ে পিঠে দেখেন, ছবি করেন।
আস্তে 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 করে কথা কথা। তারপরে?
তারপরে মেলাক্ষণ পরে, এক ঘন্টা পরে পুলিশ গেল, যে পুলিশ তুলে নিয়ে এলো।
আপনি হসপিটাল ভর্তি এখন। ওরা কি পুলিশ পরিচয় দিয়ে আপনাকে তুলে নিয়ে এসেছেন?
হ্যাঁ, পুলিশ পরিচয় করে, আর নাহলে গেট খুলতাম না তো।
আপনার নাম?
আমার নাম মধুমণ্ডল।